জোড়া হয়েছে সাতটা।
আচ্ছা সাতটা।
হ্যাঁ, সাতটা হয়ে গেছে, ছ নম্বরটা বাকি আছে।
আচ্ছা ছ নম্বরটা এখনো পর্যন্ত একটা বাকি আছে।
হ্যাঁ, প্রায় একটা বাকি আছে,
তাহলে তো প্রায় আর বেশি লড়াই বেশি দিন নাই। তো ওই কাড়াটার কাড়াটার তাহলে জোড়া করতে মানে চাও কি তাহলে ওটা বাদ হবে কি আসলে?
আর বেশি দিন নেই। এখনো দুদিন সময় দেওয়া হচ্ছে মানে কাড়া রসিকদের, যদি কারো জোড়া করার ইচ্ছা থাকে তাহলে জোড়া করতে পারে দুদিনের মধ্যে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
মুরগাই প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা ফার্স্ট, সর্বশ্রী ফার্স্ট প্রাইজ, এটা শক্তিপদ মাহাতো কাঁসবাল।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে মনসারাম মাহাতো কাঁসবাল, একটা চাল বড়া আছে।
হুম।
আর পাঁচশো হাজার করে অনেক মুরগাই থাকবে, কত নাম বলবো।
হ্যাঁ।
হ্যাঁ, আর একটা পাঁচশো টাকার মুরগা, ওটা ওপেন চ্যালেঞ্জ আছে,
আসরে লাগে বা লাগে লাগে বাইরে যাবা ফরকে লাগে, সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারে ঝামেলা অনেক জায়গায়।
লাগে ভাগালেই হলো।
আচ্ছা লাগে ভাগালে হলো, সেটা আসরে চাই বাহারে, ওটা প্রাইজটা ফুল দিয়ে হবে কি হাফ দিয়ে হবে?
হ্যাঁ, আসরে হোক আর বাইরে হোক, ওটা দেখো ফুলে দিতে হবে, কেউ লাগে ভাগ।
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে এই বরাবাজার থানার অন্তর্গত দামদা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন, জানি এক নামে পরিচিত মাতাল কাড়া নামে, সেই মালিকের বাড়িতে আজকে আসা হয়েছে। তো আপনারা হয়তো জানেন যে ইনার কাড়ার লড়াই এসছে, ইনার যে মেলাটা, তো সরাসরি আমি জেনে নিব যে এখনো পর্যন্ত ইনার মেলায় মানে সব কাড়ার জোড়া হয়েছে কি নাই, তথা মেলা বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম আছে, সরাসরি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বা দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই আপনাদের সকলের অতি পরিচিত কাড়ার মালিক, আমি তার কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হুম, মোটামুটি।
সে আপনাকে তো কম বেশি সবাই চিনে, তারটুকু নাম পরিচিত বলো।
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান জেলা নিয়ে আপনাকে চিনে বা জানে সে জিনিসগুলা বর্তমান কেমন আছে আপনার?
মোটামুটি ঠান্ডায় ঠিকই আছে।
আচ্ছা ঠান্ডায় ঠিকই এসেছে তাহলে।
হুম,
আপনার তো কাড়া লড়াই তাহলে আর বিশেষ দিন নাই তাহলে।
আর বেশি দিন নেই, বৃহস্পতিবার।
আচ্ছা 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 তাহলে আপনার আসা আসরে কাড়া কতগুলো রয়েছে?
হুম, আট কাড়া রয়েছে আটটা।
আচ্ছা আটটা।
হুম,
তো এখনো পর্যন্ত এই আটটার মধ্যে জোড়া কতগুলা হয়েছে?
আটটার মধ্যে জোড়া হয়েছে সাতটা।
আচ্ছা সাতটা।
হ্যাঁ, সাতটা হয়ে গেছে, ছ নম্বরটা বাকি আছে।
আচ্ছা ছ নম্বরটা এখনো পর্যন্ত একটা বাকি আছে।
হ্যাঁ, প্রায় একটা বাকি আছে,
তাহলে তো প্রায় আর বেশি লড়াই বেশি দিন নাই। তো কাড়াটার কাড়াটার তাহলে জোড়া করতে মানে চাও কি তাহলে ওটা বাদ হবে কি আসলে?
আর বেশি দিন নেই। এখনো দুদিন সময় দেওয়া হচ্ছে মানে কাড়া রসিকদের, যদি কারো জোড়া করার ইচ্ছা থাকে তাহলে জোড়া করতে পারে দুদিনের মধ্যে, নচেত ওটা ক্যান্সেলই করে দেওয়া হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আর এই ভিডিওটা তাহলে আজকে ছাড়া হবে, তার মধ্যে দুদিন টাইম নেওয়া হবে।
হুম, দুদিন। প্রাইস আছে পনেরো হাজার টাকা।
আচ্ছা ওটা আচ্ছা হালি নতুন, তাহলে ওটা লেভেলের মধ্যে জোড়া হবে।
কাড়াটা হালি নতুন গোটা। হ্যাঁ, লেভেল হবে,
আচ্ছা তাহলে বাদ বাকি সবাই জোড়া হয়েছে, একটাই বাকি আছে।
একটাই বাকি আছে।
আচ্ছা তাহলে আর মেলা বাদ দিয়ে আর কি প্রোগ্রাম আছে কি কি ওইটুকু বলো।
কাড়া লড়াই, মুরগা লড়াই আর ষাঁড়া লড়াই, তো আর ছৌ নাচ আছে।
আচ্ছা তাহলে ছৌ নাচ আছে, ছৌ নাচ আছে।
হ্যাঁ, কাড়া লড়াই আছে সকাল নটা থেকে, তারপরে দুপুর দুটো আড়াইটা থেকে মুরগা লড়াই, আর পাঁচটা থেকে ছৌ নাচ।
হুম হুম আচ্ছা, তাহলে মুরগাই কিরকম কি প্রাইস আছে টুকু বলো।
মুরগাই প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা ফার্স্ট, সর্বশ্রী ফার্স্ট প্রাইজ, এটা শক্তিপদ মাহাতো কাঁসবহাল।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে মনসারাম মাহাতো কাঁসবহাল, একটা চাল বড়া আছে।
হুম
আর পাঁচশো হাজার করে অনেক মুরগাই থাকবে, কত নাম বলবো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা পাঁচশো টাকার মুরগা, ওটা ওপেন চ্যালেঞ্জ আছে, ওটা যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, ওটা মোটামুটি জোরটা হয়ে গেছে ধরো।
আচ্ছা, ওপেনটা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, এখন নামটা আমি বলতে পারছি না আর কি।
আর যেটা পাঁচ হাজার টাকা প্রাইস আছে ওটা এখানেই জোড়াবে।
ওটা আসরেই জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, আসরেই জোড়া হবে।
হুম হুম
তাহলে মুরগা কম বেশি মানে সবই মানে যেমন যেমন মুরগা তেমন প্রাইস থাকবে।
হ্যাঁ, সবে বাস বাস বাস, মুরগাই অনেকেই প্রাইজ থাকবে
আচ্ছা আচ্ছা, ছৌ নাচটা করার থেকে হবে সন্ধ্যায়?
পাঁচটার থেকে।
আচ্ছা, পাঁচটার থেকে।
হুম
ওটা কোন কোন পার্টি অংশগ্রহণ করছে?
পার্টি অংশগ্রহণ করছে হেরবোনা আদিবাসী জঙ্গলমহল ছৌ নৃত্য পার্টি ওস্তাদ সঞ্জয় ওরাং, আর ওইদিকে অজিত কুমার, যেটা কোচাহাতু কোটশিলা থানা।
আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কোচা তো কোটশিলা থানা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দুটোই তো মানে হাই ভোল্টেজ পার্টি, ছৌ নাচ পার্টি।
হ্যাঁ, হাই ভোল্টেজ পার্টি।
একটা আছে সঞ্জয় ওরাং বরাবাজার থানার, আর কোটশিলা থানার যে অজিত কুমার যা রানিং আছে, দুইটা পার্টি রানিং এর মধ্যে দুইটাই করবে।
হ্যাঁ, বরাবাজার থানা আর কোটশিলা থানা। বাস বাস, রানিং এর মধ্যে বটে ঝাঁকা ঝাঁকি নাচ হবে।
আচ্ছা, তো সবই তো বলা হলে টুকু লড়াইয়ের দিনটা দর্শককে বলো।
লড়াইয়ের দিনটা হচ্ছে তেইশে পৌষ বৃহস্পতিবার, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, তো কাড়া লড়াইয়ের টুকু মাঠের নিয়ম কানুন এগুলো টুকু শর্টকাটে টুকু বলে দিলে ভালো হতো।
নিয়ম কানুন বলতে জেলা কমিটির নিয়ম অনুসারে বাঁশের বেড়া থাকবে কি।
হ্যাঁ
হ্যাঁ, কাড়া লড়াই চলাকালীন যদি কোনো মানে বিপক্ষ পার্টি যদি ডাং চালায়, মানে যে পার্টি ডাং চালাবে তাকে হার স্বীকার করতে হবে।
হ্যাঁ, তাকে আচ্ছা আচ্ছা, আর এইটুকু মাথা দিয়ে দিতে ব্যাপার বলো।
আর মাথা দেওয়ার ব্যাপারে আমার কাড়াগুলা যেটা এক নম্বর তিন নম্বর আসরের, ওইগুলো হ্যাঁ ওইলাই আসরে মানে মাথা যদি নাও দেয় তাও হাফ প্রাইজ দেওয়া হবে।
হুম, আপনার দুটো। হ্যাঁ। আচ্ছা,
আর বাকি কাড়াগুলোর ক্ষেত্রে মাথা দিয়ে ভাগাতে হবে তবেই প্রাইজ, তাতে মাথা না দিলে প্রাইজ হাফ দিব।
ওলে বাদ বাকি গেলে মাথা না দিলে প্রাইজ নাই। এক আর তিন হলে মাথা না দিলে আপনি প্রাইজ দিবেন। আচ্ছা, হাফ দিবেন। আর যে বাদ বাকি কাড়া গেলে আছে উলাই মাথা না দিলে প্রাইজ নাই, ওগুলা ভাগাই নিতে হবে।
হুম হুম নাই, ওগুলো ওগুলো লাগে ভাগাতে হবে, তাতে আসরে হোক বাইরে হোক যেখানে হোক
আচ্ছা, আর আরেকটা আমি কথা জানতে চাইছি, যদি আসরে লাগে বা লাগে লাগে বাইরে যাবা ফরকে লাগে, সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারে ঝামেলা অনেক জায়গায়।
লাগে ভাগালেই হলো।
আচ্ছা, লাগে ভাগালে হলো, সেটা আসরে চাই বাহারে, ওটা প্রাইজটা ফুল দিয়ে হবে কি হাফ দিয়ে হবে?
হ্যাঁ, আসরে হোক আর বাইরে হোক, ওটা দেখো ফুলে দিতে হবে, লাগে ভাগাবে মানে।
হ্যাঁ দেখো, অত দূর থেকে আনে যদি আর ওরকম হইতো ওটা সেই অন্যরকম হবে, সেই জন্য ওটা প্রাইজ ফুলে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তো খুব সুন্দর দর্শক, আপনারা শুনতেই পেলেন যে ধনঞ্জয় বাবু খুব সুন্দর বক্তব্য বললো। এখন ওনার আসরে একটা কাড়া জোড়া বাকি আছে, তো যে কাড়াটার জোড়া বাকি আছে আসরের ছ নম্বর, তো আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি, তথা কাড়া মালিকদের নম্বর দেওয়া থাকবে হালি লৌতন। যদি আপনারা কেউ জোড়া করতে চান তো তাড়াতাড়ি ধনঞ্জয় বাবুর সঙ্গে দুদিনের মধ্যে যোগাযোগ করে মানে জোড়া কনফার্ম করুন। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আবার কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
আটটু উঠে আটটু হাতটা উঠে হাতটা উঠে উপর দিকে কর হাতটা।
ওই ওই ফার্স্টে জুম কর, ফার্স্টে জুম কর। বাসে তো সেটি আছে, থাকলেও তো সেটি নাই আছে।